আমরা মহিলারা সমস্ত কাজই কিন্তু একার হাতে গুছিয়ে করতে পারি। আমরা যেমন ঘর সংসারের কাজ করি, তেমন কিন্তু বাইরের কাজকর্মও পারি। আর তাই ঘর সংসারের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে আর টিপস ফলো করে করে নিই, তাহলে দেখবে বন্ধুরা সময় আর পরিশ্রম কিন্তু বেশ খানিকটা আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। তার জন্য জানতে হবে ছোট ছোট টিপস আর টিপস। সেই রকমই আজকে বেশ কিছু তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে আমাদের প্রত্যেকের উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বর্ষার সময় লক্ষ্য করে দেখবে যতই আমরা টাটকা টাটকা সবজি কিনে আনি না কেন, আর সবজি কিনতে গেলে তো দেখা যায় যে অল্প করে কেনা যায় না, তখন হয়তো 2-3 দিনের বাজার আমরা করে নিলাম। সেক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবে বন্ধুরা, সবজিগুলো 2-3 দিন ফ্রিজে রাখার পরই কেমন একটু নরম হয়ে যায়, শুকিয়ে যায়। আর এই সমস্ত সবজিগুলো এতটাই নরম হয়ে যায়, আগে কিন্তু ফ্রিজের মধ্যেও যদি আমরা সবজি স্টোর করে রাখতাম সেক্ষেত্রে অনেকদিন পর্যন্ত ভালো থাকতো। এখন ইদানিং দেখা যায় যে খুব একটা ভালো রাখতে পারি না আমরা, তো হয়তো ওয়েদারের জন্যই বা যে কোনো কারণেই হোক। তো কিভাবে এই সবজিগুলো এতটা নরম হয়ে গেলে রান্না করব, কাটতেই পারবো না, তো রান্না করব কিভাবে? তার জন্য ছোট্ট একটা টিপস, যদি এরকম কোনো রকম সবজি নরম হয়ে যায় সেই সমস্ত সবজিগুলোকে আবার তাজা ফ্রেশ করার জন্য আমি একটা পাত্রের মধ্যে সমস্ত সবজি নিয়ে নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল। এখানে আমি নর্মাল জল ব্যবহার করেছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা বরফ কুচি। হ্যাঁ বন্ধুরা, বরফ কুচি দিয়ে এইভাবে বেশ কিছুটা সময় আমরা সমস্ত সবজিকে ভিজিয়ে রাখবো। তোমরা চাইলে ডিপ ফ্রিজের মধ্যেও একটা প্যাকেট করে নিয়ে তারপর তোমরা সবজিগুলোকে রাখতে পারো। তো এইভাবে ভিজিয়ে রাখলে পরে দেখা যাবে আস্তে আস্তে কিন্তু সবজিগুলো যে মজে গেছিল, যে নরম হয়ে গেছিল, সেই ব্যাপারটা চলে যাবে। আর এইভাবে রাখলে কিন্তু বন্ধুরা অনেকটা সবজিগুলো ফ্রেশ হয়ে যাবে। তো সবজিগুলোকে দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারছো বেশ খানিকটা কিন্তু টাটকা হয়ে এসেছে। এরপর জল থেকে তুলে নিয়ে তোমরা কেটে রান্না করো, দেখবে একেবারে বাজার থেকে কিনে আনলে যেরকম টাটকা সবজি থাকে ঠিক সেরকমই কিন্তু হবে। টিপসটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। আমরা যখন ফ্রিজের মধ্যে মাছ মাংস সংরক্ষণ করি তখন দেখবে বেশ কয়েক ঘন্টা আগে কিন্তু রান্না করার আগে আমাদের মাছ মাংসটা বের করে রাখতে হয়। এবার একটা কথা হচ্ছে, যখন হঠাৎ করে আমাদের মাছ মাংস লাগবে বা হঠাৎ করে দেখা গেল যে এক্ষুনি বের করলাম, এক্ষুনি রান্না করতে হবে, ভিজিয়ে রাখার টাইম পেলাম না বা বাইরে বের করে রাখার বেশিক্ষণ টাইম পেলাম না, এই ডিপ ফ্রোস্টটা কিন্তু ছাড়তে খুব অনেক বেশি সময় লেগে যায়। যাদের বাড়িতে মাইক্রোওভেন আছে তাদের কোনো ব্যাপার না, তারা কিন্তু খুব সহজেই মাছের এই বরফ কাটিয়ে ফেলতে পারে। কিন্তু যাদের বাড়িতে মাইক্রোওভেন নেই তারা কি করবে, এই মাছ বা এই মাংস যখন আমরা এরকম ভাবে হাত দিয়ে ছাড়াতে যাব না, খেয়াল করে দেখবে বন্ধুরা হাত একেবারে কেটে যায় বরফের ঠান্ডায়। তো এরকম ভাবে কিন্তু কখনোই পসিবল না সাথে সাথে আমরা ফ্রিজ থেকে বের করে নিয়ে রান্না করব। তো কি করতে হবে, দেখো আমরা তো সবসময়ের জন্য কিছু না কিছু রান্না করছি। তো যখন রান্না করব, যেটা রান্না করব তরকারি হোক বা অন্যান্য কোনো যাই হোক না কেন, তো সেই রান্নাটা করার সময় কিন্তু আমরা অনেক সময় হয় কি ঢাকা দিয়ে রান্না করি। ঢাকা দিয়ে রান্না করলে তাড়াতাড়িও হয়, আবার একটু সেদ্ধটাও ভালো হয়, আর কম সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তাই জন্য একটা ঢাকনা তো ব্যবহার করি কড়াইয়ের ওপর। তো এই ঢাকনাটার ওপর কি করব, আমি মাছের যে বাটিটা বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, তো সেই মাছের বাটিটাকে খানিকক্ষণের জন্য এভাবে রেখে দেবো। তোমরা ধারণা করতে পারবে না যে বন্ধুরা এই টিপসটা কতটা কাজে দেবে। তো এইভাবে তোমরা একদিন করে দেখবে, যখন দেখবে যে বের করতে পারছো না ফ্রিজ থেকে, তখন এইরকম ভাবে ভাত হচ্ছে কি যাই হোক না কেন এরকম ভাবে বেশ খানিকটা সময় রেখে দাও। দেখো বন্ধুরা, যে পরিমাণ ঠান্ডা ছিল সেকেন্ডের মধ্যে কিন্তু তরকারিটাও হয়ে গেল একদিকে, আর একদিকে কিন্তু সমস্ত মাছের যে বরফটা ছিল সেটা কিন্তু প্রায় 90% ছেড়ে গেছে। তো এইভাবে যদি আমরা কাজগুলোকে একটু একটু করে গুছিয়ে সহজ করে নিই বুদ্ধি দিয়ে, তাহলে কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। তো এই রান্নাটা আমি সাথে সাথে করে ফেলতে পারবো, একেবারেই সময় নষ্ট হবে না। আশা করছি ছোট্ট ছোট্ট টিপসগুলো কাজে দেবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। চলো দেখে নাও পরের টিপস। দেশলাই তো আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। অনেক সময় ভিজে হাতে যদি দেশলাইটাকে ধরে ফেলি কিংবা হঠাৎ করে দেখা যায় যে কোনো জলের পাত্রের মধ্যে এরকম ভাবে পড়ে গেল, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা দেশলাইটা কিন্তু একেবারে নরম হয়ে যায়, কাগজটা ভিজে যায়, সাথে সাইডের বারুদটাও ভিজে যায়। যেহেতু কাগজের বক্সটা ভিজে যায়, তার সাথে সাথে কিন্তু এই দেশলাইয়ের কাঠিগুলো নরম হয়ে যায়। আর এই দেশলাইগুলোকে শেষ পর্যন্ত আমাদের ফেলেই দিতে হয়, কেননা এই কাঠিগুলো আর জ্বলে না। তো টাকা দিয়ে কিনে নিয়ে এসে যদি এরকম নষ্ট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা আমাদের গায়ে লাগে। তো কিভাবে এই দেশলাইটাকে আবার রিইউজ করতে পারবো, কিভাবে আবার ড্রাই করে নিতে পারবো, তার জন্য রইল ছোট্ট ছোট্ট বেশ কিছু টিপস। তো এখানে আমি দেখো কাঠিটাকে জ্বালিয়ে দেখাচ্ছিলাম যে একেবারেই কিন্তু জ্বলছে না। তো কি করবো, এই কাঠিগুলো যাতে জ্বলে তার জন্য আমরা রান্নার পর যখন বার্নারটা এরকম গরম থাকবে না, সেই সময় এরকম ভাবে বেশ কিছুটা সময় বার্নারের ওপর এই দেশলাইয়ের বক্সগুলোকে রেখে দেবো। এইভাবে রেখে দিলে কি হবে, বার্নারটা তো গরম রয়েছে, আর এই গরম থাকার কারণেই দেশলাইয়ের বক্সগুলো যে খানিকটা ভিজে গেছিল, তো সেই ভিজে ভাবটা কিন্তু ড্রাই করে দেবে। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি জ্বালিয়ে যে যেই দেশলাইয়ের বক্সটা ভিজে গেছিল, যেই দেশলাইগুলো জ্বলছিল না, সেটাই কিন্তু আবার জ্বালাতে পারলাম। তো এইভাবে কিন্তু আমরা কোনো জিনিস ফেলে না দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে ফেলতে পারবো। ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি এখানে একটা পলিথিন ব্যাগ। এই ধরনের যে শপিং ব্যাগগুলো হয় না, দেখবে একটু মোটা হয়। নর্মালি এই ধরনের যে পলিথিন প্যাকেটগুলো হয় তার থেকে তো একটু পলিথিনের কোয়ালিটিটা একটু এই ব্যাগগুলোতে মোটা হয়। তো এই ব্যাগগুলো কিন্তু আমরা জামা কাপড় বা কোনো স্টেশনারি জিনিস কিনলে পাই। তো এই ব্যাগগুলো আমরা আজকে থেকে ফেলে দেবো না, এই ব্যাগগুলো দিয়ে কিন্তু আমরা দারুণ একটা জিনিস তৈরি করে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি হাতের মাপ দিয়ে একটা গ্লাভস বানিয়ে নিচ্ছি। এবার হয়তো তোমরা বলবে বাজারে অল্প দামে গ্লাভস তো কিনতে পাওয়া যায়, তাহলে আর এরকম ভাবে কেন আমরা বানাবো? তো দেখো বন্ধুরা, সবসময় দোকান বাজার হাতের কাছে থাকে না, অনেকের বাড়ির কাছে কিন্তু দোকান বাজার না থাকার কারণে সাথে সাথেই কিন্তু দোকান বাজার যাওয়া সম্ভব হয় না। তো এই ঘরোয়া ভাবে যদি এইরকম ভাবে আমরা বানিয়ে নিই, তাহলে সাথে সাথে দোকানে গিয়ে যে পয়সাটা খরচা হতো সেটা তো হচ্ছে না, আমরা তো কিছুটা সাশ্রয় করতে পারছি, আর সাথে কিন্তু আমাদের বেশ একটা ক্রিয়েটিভিটিও হচ্ছে। তো কি করব, এখানে একটা চাকু গরম করে নিয়ে এরকম ভাবে এই যে মাপটা দিয়েছিলাম হাতের, তো সেই মাপ বরাবর কিন্তু এইরকম ভাবে হালকা হালকা করে কেটে নেবো। এখানে আমার গ্লাভসটা প্রায় বানানো হয়ে গেছে। তো তোমরা চাইলে অন্য কোনো ভাবে এটাকে কেটে নিয়ে, এমনি ধরো কাঁচি দিয়ে বা কোনো ভাবে কেটে নিয়ে তারপর কিন্তু তোমরা এটাকে হালকা করে কোনো আঠার সাহায্যেও জোড়া লাগিয়ে দিতে পারো। কিন্তু এইভাবে করে নিলে কিন্তু এক কাজে দু কাজ হয়ে যাবে। যেরকম প্লাস্টিকটা গলে গিয়ে সাইডগুলো সিল হয়ে যাবে, সাথে কিন্তু কাটাটাও হয়ে যাবে। তো সুন্দর মতো এখানে আমি গ্লাভসটা বানিয়ে নিয়েছি। এবার এইভাবে হয়তো প্রথমবার গ্লাভস বানাতে গেলে একটু অসুবিধাই হবে, তো দু একবার বানালে কিন্তু অভ্যাস চলে আসবে, খুব সুন্দর মতোই কিন্তু গ্লাভস বানানো সম্ভব হয়। তো এখানে দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু আমি গ্লাভসটা বানিয়ে নিয়েছি। তবে এই গ্লাভসটা এখনই আমি ব্যবহার করব না, আমার কাছে একটা গ্লাভস বানানো ছিল, সেই গ্লাভসটাই কিন্তু এক্ষেত্রে আমি ব্যবহার করব। তো এখানে আমার একটা গ্লাভস বানানো আছে, তো সেটাকে কি করব, এরকম ভাবে হাতের মধ্যে পরে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গ্লাভসটা কিন্তু সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে। আর এই গ্লাভসের যে প্যাকেটটা, সেই পলিথিনটাও কিন্তু তুলনামূলক নর্মালি যে পলিথিন ব্যাগগুলোর মধ্যে আমরা পেঁয়াজ, আদা, রসুন বা কোনো কিছু কিনে আনি তার থেকে কিন্তু অনেকটাই মোটা। যে গ্লাভসটা বানালাম, এই গ্লাভসটা আমরা কিভাবে ব্যবহার করব দেখো, আমাদের ঘরের কোনায় কোনায়, মেঝেতে, এমনকি টাইলসের যে জয়েন্টগুলো আছে না, সেখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু কালো একটা ময়লা পড়ে গেছে। এবার এই কালো ময়লাটা এই যে জয়েন্টের দাগগুলোর মধ্যে কিন্তু কোনোভাবেই ওঠানো সম্ভব হয় না। তো কোনো এমন ছোট কোনো জিনিস নেই যেটা এই স্পেসের মধ্যেখানে জায়গাটাকে পরিষ্কার করতে পারবে, তাই হাত লাগানো ছাড়া তো সম্ভব না। এবার হাত লাগাতে গেলে এটাকে হারপিক দিয়ে পরিষ্কার করতে হবে, আর হারপিক দিয়ে তো ডিরেক্ট হাতটা লাগানো যায় না, তাতে আমাদের হাতেরই ক্ষতি হবে। তাই সুন্দর মতো যদি একটা গ্লাভস আমরা বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু দেখতে পাবে বন্ধুরা সুন্দর মতো হাতের সাহায্যে পরিষ্কার করে নেবে, হাত তো লাগবেই না, সাথে কাজটাও কিন্তু খুব সুন্দর মতো হবে। এবার এই গ্লাভসটার সাহায্যে কিন্তু সুন্দর মতো আমরা এই আঙুলের সাহায্যে দেখো সুন্দর করে এই জয়েন্টটার মধ্যে যে ময়লাটা রয়েছে সেই ময়লাটাকে আস্তে আস্তে পরিষ্কার করে দিচ্ছি। আর এইভাবে পরিষ্কার করে নিলে কোনো রকম ব্রাশ বা কোনো রকম স্ক্রাবার কোনো কিছুর দরকার পড়বে না। আর ওগুলো দিয়ে পরিষ্কার করতে গেলে কিন্তু মার্বেল বা মেঝে বা টাইলস এগুলোর কিন্তু শাইনিং নষ্ট হয়ে যায়। তাই এইভাবে হাতের সাহায্যে যদি হালকা হালকা করে আমরা ঘষে নিতে পারি তাহলে কিন্তু দেখবে বন্ধুরা সমস্ত দাগগুলো উঠে যাবে, সাথে আমাদের হাতটাও একেবারে সেফ থাকবে, কোনো রকম অসুবিধা হবে না। আর এইভাবে কাজটা করে নিলে বাইরে থেকে কোনো রকম গ্লাভস কেনার প্রয়োজন পড়বে না। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমি ভালো মতো টাইলসটাকে মেজে ঘষে পরিষ্কার করে দিয়েছি। এরপর একটা কাপড়ের সাহায্যে মুছে তোমাদেরকে তফাৎটা দেখাচ্ছি, আর তোমরা এই তফাৎটা দেখলেই নিজেরাই বুঝতে পারবে যে কত সুন্দর পরিমাণ কিন্তু এইটুকু জায়গা পরিষ্কার হয়েছে। সাইডগুলো দেখো, যেই জায়গাগুলো পরিষ্কার করেছি সেই জায়গাগুলো দেখো, আর মধ্যের যেটুকু জায়গা পরিষ্কার করেছি সেই জায়গাটুকু দেখো। আর হাতেও কিন্তু একেবারে টাচও লাগেনি হারপিক, হাতটাও শুকনো রয়েছে। শুধুমাত্র এরকম যে মেঝে বা দেয়াল তা কিন্তু নয়, এরকম যে দরজার কোনাগুলো হয় না সেগুলোও কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। আর এই ময়লা দাগগুলো তোলার জন্য কিন্তু এই কাজটা আমরা করে নিতে পারি খুব সহজে। তো এইভাবে একটুখানি হারপিক দিয়ে হাতের সাহায্যে যদি এইভাবে ঘষে নাও, তারপর একটা কাপড় দিয়ে মুছে তোমাদেরকে দেখাচ্ছি, অনেক সহজেই কিন্তু সমস্ত দাগ একেবারেই নিমেষে উধাও হয়ে গেল। তাহলে এবার থেকে কিন্তু আর কখনোই আমরা পলিথিন প্যাকেট বা পলিথিন ব্যাগ ফেলে দেবো না, এগুলো দিয়ে কিন্তু ঘর পরিষ্কার অনায়াসেই হয়ে যাবে। আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।